আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমরা আছি জে এস ট্রেডিং শপ থেকে। তো আজকে আপনাদের জন্য সিলেক্টেড পার্টি ওয়্যার তাওয়াক্কাল ব্র্যান্ডের এই ড্রেসগুলো দিয়ে নিয়ে আসছি। সিলেক্টেডের মধ্যে হবে আপনার শিফন ফ্যাব্রিকের মধ্যে প্রত্যেকটা ড্রেস হবে হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল পাকিস্তানি এই ড্রেসগুলো দেখাচ্ছি। শপে আসতে পারেন, শপের নাম হচ্ছে J S trading. WhatsApp number, imo number, শপের অ্যাড্রেস এখানে ডিটেল দেওয়া আছে, আপনারা দেখে নিতে পারেন। তাছাড়া আমাদের ফেসবুক পেজ, ইউটিউব চ্যানেল আছে, এখানে আপনার ফলো সাবস্ক্রাইব করে রাখতে পারেন। তো চলুন এক এক করে এই ড্রেসগুলো দেখিয়ে দিচ্ছি।
ইউরো মধ্যে দেখা ইউরো।
আচ্ছা, ফার্স্টে আপনাদেরকে এই ড্রেসটা দেখিয়ে দিচ্ছি, তাওয়াক্কালের নায়ারা সিলেক্টেড ডিজাইন। ডিজাইন নম্বরটা হচ্ছে eight six eight zero, luxury শিফনের মধ্যে হবে। অরিজিনাল পাকিস্তানি এই ড্রেসটা দেখাচ্ছি। সামনের পার্টটা হবে এটা অ্যাশ কালারের মধ্যে হবে, অ্যাশ কালারের মধ্যে হবে। লেন্থ হচ্ছে ফর্টি ফাইভ আর বডি আপনার ফিফটি পর্যন্ত করতে পারবেন। লক পার্ল ওয়ার্ক করা আছে। নেক পোর্শনের ডিজাইনটা হবে এরকম মাল্টি কালার সুতা ওয়ার্ক করা হবে, সুতার কাজের মধ্যে হবে, জারি এবং সুতার ওয়ার্ক করা হবে। নিচের প্যানেলটা হচ্ছে অর্গানজা প্যানেলের মধ্যে আপনার টার্সেল ওয়ার্ক করা, জরি সুতার কাজ করা হবে। সামনে হবে এটা, ব্যাক সাইডটা আপনার গর্জিয়াস কাজ করা হবে হেভি ওয়ার্কের মধ্যে। শিফন ফ্যাব্রিক হচ্ছে শিফন ফ্যাব্রিকের মধ্যে। এটার সাথে স্লিভস পার্টটা ফুল স্লিভ করতে পারবেন, দুইটা স্লিভসের কাপড় একসাথে এখানে দেওয়া আছে। স্লিভস পার্টটা দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন খুবই গর্জিয়াস ভাবে কাজ করা হবে। স্লিভস পার্টটা অর্গানজা প্যানেলের মধ্যে কাটওয়ার্ক ডিজাইন। প্যান্টের কাপড়টা হচ্ছে জ্যাকওয়ার্ডের মধ্যে, আর ওড়নাটা হচ্ছে শিফন, শিফনের মধ্যে দুপাট্টা হবে, গর্জিয়াস ওড়না হবে। ওড়নার মধ্যে আপনার সুন্দরভাবে কাজ করা আছে। Premium Pakistani party wear collection হবে এই ড্রেসগুলো। আচ্ছা, নেক্সট হচ্ছে এই ডিজাইনটা দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে তাওয়াক্কালের নায়ারা, ডিজাইন নম্বরটা হচ্ছে eight six eight six, original Pakistani. যারা অর্ডার করবেন অবশ্যই ক্যাটালগের স্ক্রিনশট নিয়ে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করে অর্ডার করবেন। এখন এই ড্রেসটা দেখিয়ে দিচ্ছি, ফর্টি ফাইভ প্লাস লেন্থ হবে, বডি আপনার এটার ফর্টি এইট নাইন পর্যন্ত ইজিলি করে নিতে পারবেন। হেলদি যারা আছেন নিশ্চিন্তে আপনারা যে কোনো মাপের যে কোনো সাইজের আপনারা বানিয়ে নিতে পারবেন, অথবা আমাদের শপে চলে আসতে পারেন, শপে এসে আপনারা দেখে নিতে পারবেন। এটা হচ্ছে নেক পোর্শনটা হবে, এটা ব্যাক সাইডটা আপনার ছিটা ওয়ার্ক করা আছে পুরো ব্যাক সাইড জুড়েই শিফনের মধ্যে। আর এগুলোর সাথে ইনার পার্টটা আপনাদেরকে আলাদা কিনতে হবে। আপনার রেগুলার যারা পাকিস্তানি ড্রেস কিনেন, থ্রি পিস কিনেন, তারা জানেন যে ইনার পার্ট এগুলোর সাথে আসে না। প্যান্টটা হচ্ছে জ্যাকওয়ার্ডের মধ্যে হবে, হাতার পার্টটা হচ্ছে এটা, স্লিভস পার্টটা শিফনের মধ্যে প্যানেল ওয়ার্ক করা, আর ওড়নাটা হচ্ছে এটা গর্জিয়াস দুপাট্টা হবে। এটা হচ্ছে দুপাট্টাটা, ওড়নার মধ্যে আপনার কাটওয়ার্ক ডিজাইন করা আছে, সেটা ওয়ার্কের মধ্যে হবে। আচ্ছা, এখন তাওয়াক্কালে গোঞ্চা এই ক্যাটালগটা দেখিয়ে দিচ্ছি। ডিজাইন নম্বরটা হচ্ছে one six double five, one six double five হচ্ছে এই ডিজাইনটা। ব্ল্যাকের সাথে মেরুন সুতার ওয়ার্ক করা হবে। বেস কালারটা হচ্ছে পুরোটা ব্ল্যাকের মধ্যে। এটা হচ্ছে সামনের পার্টটা, এটার লেন্থটা আপনার ফর্টি ফোর ফাইভ পর্যন্ত হবে। নিচের প্যানেলটা অর্গানজা প্যানেলের মধ্যে মাল্টি সুতার কাজ করা হবে, টার্সেল ঝুলানো, খুবই সুন্দর ড্রেস। বডি আপনার ফিফটি প্লাস করতে পারবেন। এটা হচ্ছে গলার ডিজাইনটা হবে, এটা ব্যাক সাইডটা আপনার এটা হেভি ওয়ার্ক করা আছে। এটা হচ্ছে ব্যাক সাইডটা। যে কোনো অনুষ্ঠানে আপনারা এই ড্রেসগুলো পরে যেতে পারবেন। আর এগুলো হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট জেনুইন কালেকশন, কোনো কপি রেপ্লিকা ভার্সন কপি হবে না। এটা হচ্ছে আপনার স্লিভস পার্টটা হবে, এটা ফুল স্লিভ করতে পারবেন, দুইটা স্লিভসের কাপড় একসাথে আছে। প্যান্টের কাপড়টা হচ্ছে এটা এক কালারের মধ্যে, আর ওড়নাটা হচ্ছে অর্গানজার মধ্যে। দুপাট্টা হচ্ছে অর্গানজা, জামাটা হচ্ছে শিফনের মধ্যে কাটওয়ার্ক ডিজাইন করা আছে, পুরোটাই finishing cutwork design. Replica version কপিতে এরকম ফিনিশিং আপনারা পাবেন না, সেম ফ্যাব্রিকও পাবেন না। আচ্ছা, নেক্সট হচ্ছে তাওয়াক্কালের নিশামা, ডিজাইন নম্বরটা হচ্ছে double seven zero seven, double seven zero seven এই ডিজাইনটা দেখিয়ে দিচ্ছি। এটা ওড়নাটা হচ্ছে অর্গানজার মধ্যে হবে, জামাটা হচ্ছে একটু বিস্কিট টাইপের কালার হবে।
বিস্কিট গোল্ডেন। এটা হচ্ছে সামনের পার্টটা, লেন্থ এটার আপনার ফর্টি ফর্টি ওয়ান পর্যন্ত হবে। গলার ডিজাইনটা দেখাচ্ছি, এটা হচ্ছে গলার ডিজাইনটা, পুরোটা আপনার সিকোয়েন্সের মধ্যে কাজ করা, সুতার ওয়ার্ক করা, জরি সুতার কাজ করা হবে। ব্যাক সাইডটা হবে এটা, এটা হচ্ছে ব্যাক পার্টটা। প্যান্টের কাপড়টা হবে সম্পূর্ণ জ্যাকওয়ার্ডের মধ্যে, হাতার পার্টটা হবে এটা, এটা হচ্ছে স্লিভস পার্টটা, ফুল স্লিভ করতে পারবেন। ওড়নাটা হবে এটা, পুরোটা আপনার মাল্টি কালার ফ্যাব্রিকের মধ্যে, ওড়নাটা হচ্ছে অর্গানজার মধ্যে, টার্সেল ঝুলানো আছে, গর্জিয়াস ওড়না হবে। প্রাইস প্রত্যেকটা ড্রেসের হবে ছয় হাজার পাঁচশো টাকা করে, ছয় হাজার পাঁচশো টাকা করে হবে এই ড্রেসগুলো প্রাইস, ফিক্সড প্রাইস হবে ছয় হাজার পাঁচশো। Design number double seven zero three, সবগুলোই সিলেক্টেড ডিজাইন, তাওয়াক্কালের নেশামা ক্যাটালগের এই সিলেক্টেড ডিজাইনটা দেখাচ্ছি। এটার ফ্রন্ট পার্টটা হচ্ছে এটা, ইনার পার্ট আপনাদেরকে আলাদা কিনতে হবে, ইনার দিলে কালারটা আরো বেশি সুন্দর আসবে। ইনার ছাড়া দেখাচ্ছি। পুরো ড্রেসের মধ্যে সিলভার সিকোয়েন্সের কাজ করা হবে, গলার ডিজাইনটা খুবই সুন্দরভাবে ফিনিশিং ওয়ার্ক করা আছে। এটা হচ্ছে নেক পোর্শনের ডিজাইনটা, লেন্থ ফর্টি ফাইভ হবে, বডি এটারও ফিফটি প্লাস করতে পারবেন। প্যানেল ওয়ার্ক করা, প্যান্টের কাপড়টা জ্যাকওয়ার্ডের মধ্যে হবে, গ্লসি একটা ফ্যাব্রিক, কমফোর্টেবল ফ্যাব্রিক। এটা হচ্ছে স্লিভস পার্টটা হবে, এটা স্লিভস পার্টটা হবে এটা। ওড়নাটা হচ্ছে অর্গানজার মধ্যে, অনেক সুন্দর একটা ডিজাইন ওড়নাটা হবে, ওড়নার ডিজাইনটা খুবই সুন্দর হবে, টাসেল ঝুলানো আছে, বড় ওড়না হবে। ফ্যাব্রিক হচ্ছে অর্গানজা, জামাটা হচ্ছে শিফন, ওড়নাটা হচ্ছে অর্গানজার মধ্যে। প্রাইস সেম হবে ছয় হাজার পাঁচশো টাকা। গ্রিন কালারের মধ্যে একটা ড্রেস দেখাবো, কালারটা হচ্ছে গ্রিন কালার, ডিজাইন নম্বরটা হচ্ছে ডাবল সেভেন জিরো এইট। এটা হচ্ছে তাওয়াক্কাল নিশামা, জামাটা শিফন, ওড়না হচ্ছে নেট ফ্যাব্রিকের মধ্যে এটা হবে। লেন্থ ফর্টি ফাইভ করতে পারবেন ইজিলি, গর্জিয়াস ডিজাইনের মধ্যে। নিচের প্যানেলটা দেখতে পাচ্ছেন সম্পূর্ণ টার্সেল ওয়ার্ক করা, পুরো ড্রেসের মধ্যে গোল্ডেন সিকোয়েন্স দিয়ে কাজ করা আছে। আর গলার ডিজাইনটা হচ্ছে সম্পূর্ণ স্টোন ওয়ার্ক করা। এটা হচ্ছে গ্লসি স্টোন, গ্লাস স্টোন দিয়ে কাজ করা আছে। এটা হচ্ছে ব্যাক সাইডটা, ব্যাক সাইডটা হবে এটা। এরপরে প্যান্টের কাপড়টা দেখাচ্ছি, এটা হচ্ছে প্যান্টের কাপড়টা হবে। এটা হচ্ছে হাতার পার্টটা, স্লিভস পার্টটা আপনার ফুল হাতা করতে পারবেন, দুইটা স্লিভসের কাপড় একসাথে আছে। ওড়নাটা হচ্ছে সম্পূর্ণ নেটের মধ্যে, পুরো ওড়নার মধ্যে আপনার পিটানো কাজ করা আছে, গর্জিয়াস কাজ করা হবে, নেট ফ্যাব্রিকের মধ্যে ওড়না হবে। সেম প্রাইসে পাচ্ছেন ছয় হাজার পাঁচশো টাকা, অরিজিনাল পাকিস্তানি। আপনারা আমাদের শপে চলে আসবেন, শপে এসে দেখে নিতে পারবেন। তাছাড়া ঢাকা, ঢাকার বাইরে যে কোনো জায়গায় আপনারা হোম ডেলিভারি নিতে পারবেন। প্রাইস সেম হবে ছয় হাজার পাঁচশো করে। আপনারা যারা অনলাইনে কিনতে চান সেম প্রাইস, শপে আসলেও আপনার সেম প্রাইসে নিতে হবে। ওয়ান সিক্স ফাইভ থ্রি তাওয়াক্কালের এই ড্রেসটা দেখাচ্ছি, পেস্তা গ্রিন কালারের মধ্যে হবে, পেস্তা কালার, লং ড্রেস। এটার লেন্থ আপনার ফর্টি এইট পর্যন্ত হবে, বডি এটারও ফিফটি প্লাস করতে পারবেন। তো যারা হেলদি আছেন নিশ্চিন্তে আপনারা এই ড্রেসগুলো নিয়ে নিতে পারবেন। সবগুলো প্রাইস মানে সেম থাকছে, আর ইজিলি আপনারা বানিয়ে নিতে পারবেন। তাওয়াক্কাল ব্র্যান্ডের এই ড্রেসগুলো হবে। এটা হচ্ছে গলার ডিজাইনটা। ইনার লাইট ডিপ দিলে বডির কালারটা একটু লাইট ডিপ আসবে। অনেকে আবার ইনারের কালার ম্যাচ করতে পারেন না, তা আপনারা যদি আমাদেরকে বলেন আমরা ম্যাচ করে দিতে পারবো, সেটা দাম আপনাদেরকে আলাদা পে করে দিতে হবে। এটা হচ্ছে প্যান্টটা, হাতার পার্টটা হবে এটা থ্রি কোয়ার্টারের একটু বেশি করতে পারবেন। এটা হচ্ছে হাতার মধ্যে ডিজাইনটা খুব সুন্দরভাবে কাটওয়ার্ক করা আছে। ওড়নাটা হচ্ছে অর্গানজার মধ্যে। এটা হচ্ছে দুপাট্টাটা, ওড়নার আঁচল পার্টে আপনার গর্জিয়াস কাজ করা। এটা হচ্ছে ওড়নাটা ছিটা ওয়ার্ক করা, পুরো ওড়নার মধ্যে আপনার হেভি ওয়ার্ক করা আছে। সেম প্রাইস হচ্ছে ছয় হাজার পাঁচশো। প্রত্যেকটা ডিজাইনের সেম প্রাইস ছয় হাজার পাঁচশো করে। লাস্ট এই ডিজাইনটা দেখিয়ে দিচ্ছি, এটা ডিজাইন নম্বরটা হচ্ছে six eight one five. Order করার সময় এভাবে করে স্ক্রিনশট নিয়ে এই হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করে অর্ডার করে ফেলবেন। তাওয়াক্কালের লিডিয়া ক্যাটালগ থেকে এই কালারটা দেখাচ্ছি, ডিপ অনিয়ন কালারের মধ্যে হবে। দেখতে পাচ্ছেন পুরো ড্রেসের মধ্যে আপনার গ্লসি সিকোয়েন্স দিয়ে কাজ করা হবে, টার্সেল ওয়ার্ক করা, আর গলার ডিজাইনটা হবে এটা। ব্যাক সাইডটা ছিটা ওয়ার্ক করা, হেভি ওয়ার্ক করা আছে। এটা হচ্ছে ব্যাক সাইডটা। এটা ওড়নাটা হচ্ছে নেটের মধ্যে, প্যান্টের কাপড়টা হচ্ছে জ্যাকওয়ার্ড। এটা হচ্ছে প্যান্টের কাপড়টা হবে এটা, হাতার পার্টটা হচ্ছে এটা স্লিভস পার্ট, আর ওড়নাটা হবে নেটের উপরে। জামাটা হচ্ছে শিফন আর ওড়নাটা হচ্ছে নেট ফ্যাব্রিকের মধ্যে। আঁচল পার্টটা আপনার গর্জিয়াস হবে। এটা হচ্ছে ওড়নাটা কাটওয়ার্ক ডিজাইন করা। এটা হচ্ছে আঁচল পার্টটা, এটা হচ্ছে আঁচল পার্টের ডিজাইনটা। প্রাইস সেম হবে ছয় হাজার পাঁচশো করে। আপনারা আমাদের শপে আসতে পারেন, শপের নাম হচ্ছে জে এস ট্রেডিং। আর এখানে নাম্বার যেটা দেওয়া আছে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার, এখানে যোগাযোগ করে অর্ডার করবেন। অ্যাড্রেস হচ্ছে মিরপুর শপিং সেন্টার, দোকান নম্বর হচ্ছে তিনশো উনপঞ্চাশ পঞ্চাশ, তিনতলায়, লিফটের টু, ক্রিকেট স্টেডিয়ামের অপোজিটে, মিরপুর দুই বাস স্ট্যান্ড, ঢাকা বারোশো ষোলো। আমাদের ফেসবুক পেজ, ইউটিউব চ্যানেল আছে, এখানে আপনারা ফলো সাবস্ক্রাইব করে রাখতে পারেন, অথবা আমাদের শপে আসতে পারেন, শপে ভিজিট করে সব রকম কালেকশন আপনারা এখান থেকে দেখে নিতে পারবেন। স্টেজ আনিসে, সাদাবাহার, বিন সাইদ, আগানু, নুরস, তাওয়াক্কাল সহ সব রকম পাকিস্তানি পার্টি ওয়্যার কালেকশন থেকে শুরু করে আপনার প্রিন্টেড লোন কালেকশন আপনারা এখানে পেয়ে যাবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।